আমার জন্মের পর এই প্রথম সম্ভবত একটা 15ই আগস্ট যাচ্ছে যেখানে বঙ্গবন্ধুর রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, এই গানটা নাই, শুনতে পাইনি। লিটারেলি প্রথম বিএনপি পাওয়ারে ছিল সেই সময়ও শুনছি। দেখেন, ব্যাপারটা এই জায়গায় দাঁড়াইছে যে বঙ্গবন্ধুকে আজকে এই জায়গায় নামানোর জন্যে তার পরিবার, তার দল এটা দায় অস্বীকার করতে পারে না। কিভাবে পারে না? বাংলাদেশে গত 15-17 বছরে আমার ধারণা 500-600 institution, educational institution, school, college, মাদ্রাসা বঙ্গবন্ধু তার পরিবারের নামে, রোড, রাস্তাঘাট, আপনার ব্রিজ, কালভার্ট, এত প্রতিষ্ঠান নাই যেটা তার পরিবারের নামে নেওয়া হয় নাই। এটা উনি চাইছিলেন। আপনি বঙ্গবন্ধুকে হৃদয় ধারণ করার জন্য যে পদ্ধতিটা আপনি ব্যবহার করতে চাইছেন সেটা হচ্ছে যে প্রত্যেকটা সিলেবাসের মধ্যে প্রত্যেকটা ক্লাসে ক্লাসে বঙ্গবন্ধুকে নিয়ে আলাদা চ্যাপ্টার দেওয়া হয়েছে। আমাদের বাচ্চারা বই দেখে খুব শেখে না, বাচ্চারা না বড়রাও বই দেখে শেখে অনেক পরে গিয়ে, মানুষ প্র্যাকটিক্যালি শেখে। আপনি ক্লাসে ওকে পড়া দিচ্ছেন যে তুমি এটা পড়ে আসবা, তার প্রেক্ষিতে তোমাকে প্রশ্ন ধরা হবে, পরীক্ষা দেওয়া হবে, সে মার্কসের জন্য তার মূল্যায়নটা যাতে হয় সেই জন্য সে পড়ে গেছে স্কুলে, কিন্তু সে ওটা হৃদয় ধারণ করে নাই। হৃদয় ধারণ করবে কিভাবে? তার বাপ ধরেন সরকারি চাকরি করে, ওই চাকরি থেকে সে যখন সারাদিনের সেই ছুটির দিন ছিল আজকে, সেই ছুটিটা না পায়ে এসে একটা গালি দিয়ে যখন বললো আরে একটা ছুটির দিন ছিল তাও ঘোড়ার ডিমের অফিসে যাইতে হলো, এই কি ধান্দাবাজি হাবি যাবি, কি আলোচনা টালোচনা। ওই বাচ্চাটা শিখলো যে আমার বাপ তার প্রমোশনের জন্যে, তার চাকরি টিকায় রাখার জন্যে, তার ভালো পোস্টিং পাবার জন্যে, সে এই ধান্দাবাজিটা দিনের পর দিন করে গেছে। তো সে বইতে যা পড়ছে এবং বাস্তবে সে যা দেখছে এটা কি সে মিলাইছে যে ওইটা আমার জাস্ট পড়ার জন্য পড়া। এটা মানুষ অবচেতন ভাবেই শেখে।
আপনি জোর করে মানুষকে এটা শিখাইতে পারেন। আমার বাচ্চাকে আমি ধরেন যে আলহামদুলিল্লাহ সূরা শিখাইছি, তারপরে হচ্ছে যে কুলহু আল্লাহ সূরা শিখাইছি, আত্তাহিয়াতু শিখাইছি, তারপরে নামাজ পড়তে হয় তাও শিখাইছি, কিন্তু আমি তাকে কোনোদিন নামাজে নিয়ে যাই নাই। তাকে আমি শিখাই দেইনি যে কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে দাঁড়াইতে হয়, কিভাবে কাতারে দাঁড়াইতে হয়, কিভাবে সোজা লাইনে দাঁড়াইতে হয়, কিভাবে একসাথে রুকু দিতে হয়, সিজদা দিতে হয়, সেখানে গিয়ে কি কি পড়তে হয়। আমি কোনোদিন এটা হাতে কলমে তাকে শিখাই নাই। তো তার কাছ থেকে আমি কিভাবে প্রত্যাশা করব যে আমি তাকে শিখাই নাই কিন্তু সে নামাজ পড়বে, আমি তাকে শিখাই নাই কিন্তু সে আমার মৃত্যুর পর আমার জন্য দোয়া করবে, আমি হাতে কলমে শিখাই নাই। সো এই কাজগুলো দিনের পর দিন বিভিন্ন কর্মসূচি, এটা আপনি সরকারি অফিসগুলোতে দেখেন যে মুজিব কর্নার নামে প্রত্যেকটা অফিসে, ছোট বড় সব অফিসে মুজিব কর্নার নামে একটা কর্নার আছে। খুব অবাক হয়ে খেয়াল করবেন যে এইখানে যারা এই মুজিব কর্নারগুলো বানাইছিল, ম্যাক্সিমাম অফিসার, প্রায় সব অফিসার, তারই একটা ভালো পোস্টিং, তার একটা ধান্দার জায়গা, তার সুযোগ সুবিধা বৃদ্ধি, তার প্রমোশন, তার অফিসে বসগিরি, মানে তার পাওয়ার এস্টাবলিশমেন্টের জন্য সেই কাজটা করছে। ম্যাক্সিমাম জায়গায় দেখেন ওইখানে যেসব বইগুলো রাখা হয়েছে কেউ ধরেও দেখে নাই। ম্যাক্সিমাম জায়গায় দেখেন যেগুলো সব নষ্ট এবং রাষ্ট্রের এতগুলো টাকা নষ্টই করা হয়েছে। এবং আমি একটা অফিসারদের একটা আড্ডায় গিয়ে তাদেরকে শুনছিলাম, দেখো যে আমি কি সুন্দর করে এই জিনিসটা করছি, আমার আগে কেউ এটা করতে পারেনি, বঙ্গবন্ধুর এই যে কর্নারটা আমি বানাইছি, এটা দিয়ে কি আপনি সম্মান অর্জন করতে পারছেন, মানুষের অন্তরে ঢুকতে পারছেন? বরং এটা দিয়ে আপনি বঙ্গবন্ধুর জায়গাটাকে বিতর্কিত করার চেষ্টা করছেন, যেটার ফলাফল আজকে। এটাকে আপনি কোনোভাবেই এই জাস্টিফিকেশনটা আপনি আনতে পারবেন না। বেগম ফজিলাতুন্নেসা মুজিব, বঙ্গবন্ধুর সহধর্মিনী, তার নামে দেখবেন যে অনেক স্কুল মাদ্রাসা এগুলো করা হয়েছে কেন? যে যখন তার কথা বলবো আমি, মন্ত্রণালয় গিয়ে যখন তার নামে বরাদ্দ চাইবো, তখন সে কেউ যেন কথা তুলতে না পারে, এবং আমি যেন কথা তুলতে পারি যেখানে আমার ধান্দা আছে, মানে মূল কথা হচ্ছে যেখানে আমার ধান্দা আছে এখানে অনেকগুলো সরকারি চাকরি তৈরি হবে, এখানে অনেকগুলো পোলাপানকে দেখায় একটা সরকারি প্রতিষ্ঠান বানানো হবে, আমি নিজে অনেক পয়সা টয়সা বানিয়ে নেব, এইখানকার বিল্ডিং এর নামে আমি কিছু টাকা পয়সা সরাবো, এই সব কিছুর বিনিময়ে বেসিক্যালি আমি ওই নামটা সামনে রাখতে চাইছি, যার কারণে আমার পকেটে কিছু টাকা ঢুকবে। আলটিমেট উদ্দেশ্য।
কেন এভাবে ছোট করছেন ওনাকে? ওনার জায়গায় আমার মনে হয় যে ওনার যে অর্জনটা, সেই অর্জনটা একান্তই ওনার। ওনার জায়গায় এইভাবে বিতর্কিত হবার কোনো সুযোগ মানে ওনার পরিবারের কাছে উনি দিয়ে যান নাই, যেটা এটা করা হয়েছে, নানা কারণে করা হয়েছে, নানা কারণে করছেন আপনারা। যেখানে যে জায়গাগুলোতে দরকার ছিল না সেই জায়গাতেও করছেন আপনারা, কোনো দরকার ছিল না। আজকে লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স দিয়ে আমরা দেখলাম যে, আমার ধারণা এটা ছাত্ররা বা নতুন প্রজন্মের কেউ করলেও করতে পারে, কারণ হচ্ছে যে তাদের সামনে কিন্তু কোনো এক্সাম্পল, তাদের সামনে আপনি বারবার দেখানোর চেষ্টা করছেন, শেখ মুজিবুর রহমানের ছবি আপনি দেখানোর চেষ্টা করছেন, কিন্তু সে কে সেটা আপনি তাকে বোঝাইতে ব্যর্থ হয়েছে। সেই যে একটা মানুষ ছিলেন, দিন শেষে উনি এই বাংলাদেশের স্বাধীনতা যে ওনার যে অবদান, সেই জায়গাটা আপনি তাকে, এই নতুন প্রজন্মকে বা আমাদেরকেও আপনি দেখাইতে ব্যর্থ হয়েছেন। এর দায় আপনাকে, আপনার দলকে নিতে হবে, সেই সাফারিংসটা আপনাকে নিতে হবে। আর আমি এই যে যারা নতুন প্রজন্ম, এই যে নতুন রকমের স্বাধীনতা বাংলাদেশে আনলো, তাদের ক্ষেত্রেও বলি যে ওনাকে নিয়ে না একটু সম্মান যদি দেখাইতো না, এটা উল্টাও হইতে পারত। ভারতের মতো দেখবেন যে আপনি বিজেপি কংগ্রেস তারা আলাদা আলাদা রাজনীতি করে, কিন্তু মহাত্মা গান্ধীকে তারা একটা জায়গায় রেখে দিছে, একটা জায়গায় রেখে দিছে, যত বিতর্ক হোক সেই জায়গাটায় আপনারা বঙ্গবন্ধুকে রাখতে পারেননি, তার জন্য দায় আপনাদেরও। আমরা বিএনপির তারেক রহমানকে দেখছি যে উনি একবার টুঙ্গিপাড়া গেছিলেন, মাজার জিয়ারত করছেন, সেটা যেই কারণেই হোক উনি যে গেছিলেন, এটা তাকে ছোট করে না, এটা তাকে বড় করছে। দিন শেষে এই জিনিসগুলা মাথায় নিলে না যে আরেকজনকে সম্মান দেখানোয় আপনার কোনো ক্ষতি নাই। আপনি আজকে যেটা করতেছেন, আজকে দেখলাম যে অনেকে 32 নম্বরে যেতে বাধা দিচ্ছেন, কেন ভাই? আমরা তো মতামত প্রকাশের স্বাধীনতা চাইছি। আমরা মাসখানেক আগে ছাত্রলীগকে যেভাবে বাধা দিতে দেখছি যে কেউ যেন ওইখানে সমাবেশ স্থলে যাইতে না পারে, তার জন্য যত রকমের অস্ত্র শস্ত্র যা কিছু লাগে ব্যবহার করতে দেখছি, সেই জিনিস কেন কেন এই ছেলে মেয়েরা দেখাবে? সেই জিনিস কেন এরা দেখাবে? তাইলে তো আবার সে যা তাই। আপনি যে মৌলবাদীর কথা বলতেছেন, যে আওয়ামী লীগ যে মৌলবাদী দেখাইছে, মত প্রকাশের স্বাধীনতায় তারা ঘৃণ্য একটা জিনিস সামনে নিয়ে আসছে, তারা কোনো মতই নিতে চায় নাই। আওয়ামী লীগই একমাত্র মুক্তিযুদ্ধের পক্ষে, এইটাই তারা বোঝাইতে চাইছে। কিন্তু তার বিপরীতে আপনি কি দেখাইলেন?
এই জায়গাগুলো নিয়ে মানে কথা বলবে কি? আমি এটা আসলেই আমরাও আশ্চর্য হয়েছি যে তাই বলে এইভাবে অপমান করা হবে। তো এই জায়গায় অনেকগুলো জায়গায় কারেকশন আসছে, কারেকশন আসবে। আমার মনে হয় এগুলো নিয়ে কথা বলা দরকার, নতুন প্রজন্মকে এগুলো বোঝানো দরকার যে এটা আসলে তার জায়গাটাকে নষ্ট করছে তার পরিবার, কিন্তু সে কিন্তু একটা মানুষ ছিল এবং তার যে অবদান ছিল এইটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। পৃথিবীর ইতিহাসে এই যে হত্যাকাণ্ডটা ঘটছিল তার এবং তার পরিবারের প্রতি, এই এক্সাম্পলও আর নাই এরকম। সো কেন এইটুকু সম্মান তাকে আমরা দেখাইতে পারলাম না? শুভকামনা।